স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। চার দফা দাবি আদায়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা সংলগ্ন কাকরাইল মসজিদ মোড়ে অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মোড় থেকে যমুনার দিকে যেতে সড়কের ডান পাশে পুলিশের ব্যারিকেডের সামনে অবস্থান নিয়ে শিক্ষার্থীরা নিজেদের দাবির পক্ষে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। অবস্থান কর্মসূচিতে যোগ দিতে সকাল থেকে পর্যায়ক্রমে বাসে করে শিক্ষক ও শিক্ষার্থীরা কাকরাইল মোড়ে উপস্থিত হন। আন্দোলনের কারণে মৎস্য ভবন থেকে কাকরাইল মোড় পর্যন্ত সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। এছাড়া পূর্ব ঘোষণা অনুযায়ী জুমার নামাজের পর থেকে শিক্ষক ও শিক্ষার্থীরা মিলে গণ অনশনে বসবেন।
এখন পর্যন্ত কোনো প্রকার ডিসিশন, ফ্রুটফুল কোনো ডিসিশন আসেনি বলেই আমি আসছি, আমরা আসছি এখানে।
শিক্ষার্থীদের আন্দোলনটা এটা কিন্তু সম্পূর্ণ একটা অরাজনৈতিক আন্দোলন এবং তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
আগে ছিল 3টি, এখন 4টি দাবি। এখন আমাদের 4 নম্বর দাবি হলো যে পুলিশ প্রশাসনগুলো আমাদের ছাত্রছাত্রী এবং আমাদের শিক্ষকদের উপর হামলা করেছে বা আক্রমণ করেছে তাদেরকে খুঁজে বের করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে।
এ বিষয়ে জানাতে কাকরাইল থেকে যুক্ত আছেন সহকর্মী সানজিদা প্লাবনী। সানজিদা, রোদ বৃষ্টির মাঝেই টানা আন্দোলন চলছে, কারো কি অসুস্থ হয়ে পড়ার কোনো খবর পেয়েছেন?
এখন পর্যন্ত অসুস্থ হয়ে যাওয়ার খবর আমাদের কাছে নেই। তবে নুজহাত, আমি আপনাকে এতটুকু জানাতে পারি যে তীব্র তাপপ্রবাহে আসলে এখানে যে মাঝখানে স্টুডেন্টরা আর কি, শিক্ষার্থীরা এখানে বসেছিলেন, তারা কিন্তু সেখান থেকে কিছুটা সরে গিয়েছেন, কারণ তীব্র রোদের কারণে তারা ওখানে আসলে অবস্থান করতে পারছেন না। তবে রাস্তা কিন্তু এখন পর্যন্ত বন্ধ রয়েছে। আবাসন সংকট নিরসন সহ ৪ দফা দাবিতে আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গত ৩ দিন থেকে এই আন্দোলন অব্যাহত রেখেছে এবং তারা আমাদেরকে যতটুকু জানিয়েছে যে সব শেষ পর্যন্ত তারা এই অবস্থানেই অবস্থান করছেন যে তাদের যে দাবি চার দফা দাবি যেটি, সেটি পূরণ না হওয়া পর্যন্ত তারা তাদের ক্যাম্পাসে ফিরে যাবেন না। সকাল 10টা থেকে আজকের দিনের কর্মসূচি যেটা শুরু হওয়ার কথা ছিল, তারা আমাদেরকে স্টুডেন্ট আমাদেরকে যেটা জানিয়েছেন যে বিক্ষোভ মিছিল সেটা শুরু হতে হতে কিছুটা সময় নিয়েছে। 11:30টার দিকে শিক্ষক ছাত্ররা এসেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাসে করে এবং তারা নেমে কিন্তু মাঝখানে 10টা 20-এর দিকে তারা উত্তর পূর্ব প্রান্তে কাকরাইল মসজিদের উত্তর পূর্ব প্রান্তে যে তারা বসে অবস্থান নিয়েছিলেন এবং এরপরে কিন্তু আসলে 11টার পরে জুম্মার নামাজের আগ পর্যন্ত তাদের এই বিক্ষোভ কর্মসূচি পালন করার কথা রয়েছে এবং জুম্মার নামাজের পর তারা গণ অনশন যেটা কর্মসূচি দিয়েছে গতকাল রাতে, সেই অনশনে তারা বসবে বলেও তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এবং তারা বলছেন যে তাদের এই দাবি, তাদের যে 4 দফা দাবি রয়েছে, সেই দাবি পূরণ হওয়ার জন্য, পূরণ করার জন্য তাদের যে ধরনের আসলে পদক্ষেপ নিতে হয় তারা সে ধরনের পদক্ষেপই নিবে। আমরা কিন্তু বিভিন্ন বিভাগের শিক্ষার্থীদের সাথে আসলে কথা বলেছিলাম, তারা আমাদেরকে এখন পর্যন্ত যেটা জানিয়েছেন যে তারা তাদের অত্যন্ত যৌক্তিক দাবি নিয়ে এখানে আসলে এসেছেন। এবং আজকে কিন্তু আরেকটা বিষয় নুজহাত আপনাকে জানিয়ে রাখি যে বিশ্ববিদ্যালয়ের পুরনো মানে সাবেক শিক্ষার্থীরাও কিন্তু আজকে এখানে এসে যোগ দিয়েছেন এবং সাবেক শিক্ষার্থী ছাড়াও এখানে কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা এর আগেও কথা বলেছিলাম সাবেক শিক্ষার্থীদের সাথে। আমরা একটু আপনাদের কাছে একটু জানতে চাচ্ছিলাম যে আপনারা এই যে এই কর্মসূচিতে অংশ নিয়েছেন, এখান থেকে আসলে কি চাচ্ছেন?
আচ্ছা, আমাদের কর্মসূচি বারবার জানানোই হচ্ছে, আমাদের ন্যায্য দাবি আদায় না পর্যন্ত আমরা এখানে অনড় থাকব। আমরা শিক্ষক এবং ছাত্র সকলে এখানে সংগঠিতভাবে আমাদের দাবি আদায়ের জন্য একত্রিত হয়েছি এবং এটি দাবি আদায় না হওয়া পর্যন্ত চলমান থাকবে।
দর্শক, শুনছিলাম যে তারা কিন্তু একই দাবিতে আসলে অনড় রয়েছেন। তারা বলছেন যে তারা যে 4 দফা দাবি নিয়ে এই কাকরাইল মোড়ে অবস্থান করছেন, তারা তাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন এবং তারা মনে করছেন যে তারা তাদের দাবি আদায় করে এখান থেকে বিশ্ববিদ্যালয়ে ফিরে যাবেন। নুজহাত, আমার কাছে এই ছিল কাকরাইলের সর্বশেষ পরিস্থিতি।
সঞ্জিদা, আপনাকে ধন্যবাদ। আজ ঐতিহাসিক ফারাক্কা দিবস। 1976 সালের এই দিনে আয়োজিত হয়েছিল ফারাক্কা লং মার্চ। মওলানা ভাসানীর নেতৃত্বে ঐতিহাসিক সেই লং মার্চ ছিল আন্তঃসীমান্ত নদীর পানির অধিকার প্রতিষ্ঠায় প্রথম জাতীয় আন্দোলন। তিনি শুধু শাসক গোষ্ঠী নয়, প্রতিবেশী শক্তিধর রাষ্ট্র ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। ভারত সরকার 1961 সালে গঙ্গা নদীর ওপর ফারাক্কা বাঁধের নির্মাণ শুরু করে, যা শেষ হয় 1975 সালে। সেই যে পানি প্রত্যাহার শুরু হয়েছে, তারপর থেকে সব চুক্তি ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তা অবিরতভাবে চালিয়ে গেছে ভারত। ফারাক্কা বাঁধ চালুর মাত্র এক বছরেই এর প্রভাব পড়েছিল বাংলাদেশের পদ্মা ও এর শাখা নদীগুলোর ওপর, যা এখনও অব্যাহত রয়েছে। এ বিষয়ে জানাতে রাজশাহী থেকে যুক্ত আছেন সহকর্মী ইউসুফ আদনান। আদনান, ফারাক্কা দিবস উপলক্ষে কি কি কর্মসূচি রয়েছে আমাদের জানাবেন।
নুসরাত, আজকে ঐতিহাসিক ফারাক্কা দিবস। আজকের এই দিনে 49 বছর আগে 1976 সালে এই দিনে রাজশাহীতে আসলে রাজশাহী থেকে ফারাক্কার উদ্দেশ্যে আসলে লং মার্চ করা হয়েছিল, যার ডাক দিয়েছিলেন জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। তার নেতৃত্বে লাখো লাখো মানুষ রাজশাহীতে আসলে সমবেত হয়েছিলেন এবং সে রাজশাহী থেকেই চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে আসলে লং মার্চে যোগ দিয়েছিলেন লাখো লাখো মানুষ। এবং এই লং মার্চকে ঘিরেই আসলে ভারতের যে পানি আগ্রাসনের বিরুদ্ধে একটি সারা দেশের মানুষ যে গর্জে উঠেছিল তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এবং আজকের এই 49 বর্ষপূর্তি উপলক্ষে রাজশাহীতে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে লং মার্চ দিবস উপলক্ষে। আজ বিকাল 3:30টায় ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ দিবস উপলক্ষে যে অনুষ্ঠান রয়েছে সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। এছাড়াও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
রাজশাহী থেকে জানাচ্ছিলেন সহকর্মী ইউসুফ আদনান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও ১৪৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হন আরও ১৫০ শতাধিক। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৫৩,০০০ ছাড়িয়ে গেছে। বৃহস্পতিবার জাবালিয়া শরণার্থী শিবিরে একটি মেডিকেল ক্লিনিকে ইসরায়েলি হামলার ঘটনা ঘটে। নিহতদের মধ্যে ১৩ জন শিশু রয়েছে। বিমান হামলা চলছে উত্তরাঞ্চলের বেইত লাহিয়ায়। অভিযানের ফলে অচল হয়ে গেছে গাজার ইউরোপিয়ান হাসপাতাল। জাতিসংঘ বলছে, গাজায় যুক্তরাষ্ট্র সমর্থিত ত্রাণ কর্মসূচি বিতর্কিত। সংস্থাটির দাবি, মানবিক নীতি মানতে ব্যর্থ হয়েছে ওয়াশিংটন। ভারতের বিরুদ্ধে সাম্প্রতিক সামরিক সংঘাত চলাকালে দেশটির মোট ৬টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বৃহস্পতিবার এমন দাবি করেন তিনি। গত ৬ মে রাতে পাকিস্তান ও ভারত সংঘর্ষে জড়ায়। ৪ দিনের যুদ্ধে দুই দেশ একে অপরের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। এরপর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় শনিবার যুদ্ধবিরতিতে যায় দুই দেশ। সংঘাতের সময় পাকিস্তান দাবি করেছিল তারা ভারতের ৫টি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। আর এবার আরেকটি ফাইটার জেট ভূপাতিত করার দাবি করেছে ইসলামাবাদ। ভারত শাসিত কাশ্মীরের শ্রীনগরের পূর্বে পাম্পোরের কাছে যুদ্ধবিমানটি গুলি করে ভূপাতিত করা হয়। এছাড়া ভারতের বিরুদ্ধে যুদ্ধবিরতি ১৮ মে পর্যন্ত বাড়ানো হয়েছে বলে জানান পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার।
খেলার খবর। সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমানকে পিএসএল ও আইপিএল খেলার জন্য ছাড়পত্র দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলবেন মুস্তাফিজুর রহমান। অস্ট্রেলিয়ার জ্যাক ফ্রেজারের পরিবর্তে দিল্লি ক্যাপিটালসের সুযোগ পেয়েছেন তিনি। তবে জাতীয় দলের ব্যস্ততা থাকায় দিল্লির সব ম্যাচে খেলার ছাড়পত্র পাচ্ছেন না এই কাটার মাস্টার। বিসিবি তাকে শুধুমাত্র দিল্লির শেষ দুই ম্যাচে খেলার অনুমতি দিয়েছে। আর প্রায় 6 মাস পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন সাকিব। দেশসেরা এই অলরাউন্ডার পেয়েছেন পিএসএলে খেলার পূর্ণ ছাড়পত্র। তিনি খেলবেন লাহোর কালান্দার্সের হয়ে কিউই অলরাউন্ডার ড্যারিল মিশেলের জায়গায়। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 2টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।